আমার বোনের বিয়ের ১৬ বছর পরে বাসর ঘর করার সেই স্বপ্নটা পূরণ হলো। বোনের যখন বিয়ে হয় তখন আমি অনেক ছোট ছিলাম, কিন্তু তখন হুট করে আমার বোনের বিয়ে হয়ে যায়, তাই তখন বাসর ঘর সেরকম ভাবে হয়। ১৬ বছর পরে সেই স্বপ্নটা আমি পূরণ করে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকের ভিডিও দেখেই ফেলছেন আমরা সুন্দর করে বাসর ঘর সাজাইছি আমার বোনের জন্য। আজকে আমার বোনদের সেই বাসর ঘরটা সম্পূর্ণ হবে। আপনারা আবার বলতে পারেন বিয়ে এত বছর পর কেন বাসর ঘর, মানে কন্টেন্ট ক্রিয়েটার হয়েছেন জন্য যা ইচ্ছে তাই করে যাবে। আসলে বিষয়টা সেরকম না, আমার বোনের মানে হুট করে বিয়ে হয়ে যায়। আমি তখন অনেক ছোট ছিলাম, 6-এ পড়ি। তখন হুটহাট করে মানে কোনো প্রোগ্রাম বাতিতেই বিয়ে হয়ে যায়। বাট আমার অনেক ইচ্ছা ছিল, আমার কখনো সামর্থ্য থাকলে বা সামর্থ্য হইলে আমি আমার বোনের সেই শখ বা স্বপ্নগুলো আমি পূরণ করবো।
আস্তে আস্তে
৩০শে জুলাই তাদের অ্যানিভার্সারি ছিল অ্যান্ড সেই প্ল্যানে আমরা তাদেরকে ইনভাইট করি রাজশাহীতে আসার জন্য।
বলি
বন্ধুলা ভাই অ্যান্ড তাদের দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে রাজশাহীতে চলে আসে আর আমরাও প্রোগ্রাম শুরু করি।
আর
আচ্ছা, আমার বোনকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলেন আগে বিয়ের ট্রেন্ডিং গানগুলোতে একটু আমরা সবাই আনন্দ করে নিই। আপনারা যারা কোনো রকম ডায়েট ছাড়াই মাসে ৫ থেকে ৬ কেজি ওজন কমাতে চাচ্ছেন তারা চাইলেই অর্গানিক স্লিমিং টি খাইতে পারে। এটা খাওয়ার নিয়ম খুবই সহজ, সকালে এবং রাত্রে খালি পেটে খাইতে হবে। বানানোর নিয়মও খুবই সহজ। এক গ্লাস পানির সাথে ১ চামচ পাউডার ২ থেকে ৩ মিনিট জাল দিলে এটা রেডি হয়ে যাচ্ছে। এই চার কোনো রকমের সাইড এফেক্ট নাই, চাইলে যে কেউ খাইতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে। তবে প্রেগনেন্সি ২ থেকে ৩ মাস পর আবারও খাইতে পারবে। আমি আলহামদুলিল্লাহ নিয়মিত খাচ্ছি আর আগের থেকে অনেক ভালো রেজাল্টও পাচ্ছি এখন। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এসে আমরা অর্ডার করে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন অ্যান্ড নিয়মিত খাইতে পারেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন organic slimming tea unique collection Facebook page থেকে।
ভাই নাচেন, এই তোমরা দুজন।
আমরা সবাই আনন্দ করতে করতে প্রায় রাত ১টা বেজে গেছে আর বাসর ঘরে এদিকে সুন্দরভাবে সাজানো কমপ্লিট হয়ে আছে। এখনই তারা বাসর ঘরে ঢুকবে। তার আগে আপনাদেরকে সুন্দরভাবে দেখাই নিচ্ছিলাম। আমরা সিম্পলের মধ্যে যতটুকু পারছি চেষ্টা করছি সুন্দরভাবে সাজানো। তাদের যে শখ বা স্বপ্নটা ছিল সেটা যে পূরণ করতে পারতেছি এইটার জন্য নিজের কাছে অনেক বেশি ধন্য মনে হচ্ছে। আমার বোন আর আমি দুজনই সমবয়সী, এর জন্য আমাদের ছোটবেলা থেকে অনেক বেশি স্মৃতি আছে, সেগুলো অনেক বেশি মনে পড়তেছে। ওর যখন বিয়ে হয়ে যায় তখন আমি কত খুশি ছিলাম যে ওর বিয়ে হয়ে যাচ্ছে, ও চলে যাবে জন্য। বাট এখন অনেক বেশি মিস করি তাকে আমি। আমার কাছে মনে হয় ভাই বোনের সম্পর্কগুলো অনেক বেশি মধুর হয় যদি সেই সম্পর্কগুলো ভালো থাকে। আমার সবকিছুর আগে আমার পরিবারের প্রায়োরিটি বেশি, আমার ভাই বোন বা আমার বাবা মা, আমার সবার আগে আমার এই প্রায়োরিটিটা। তাদের জন্য কিছু করতে পারাটা আমার কাছে বিশাল বিষয়।
বেশি
যাই হোক, আজকের এই অ্যানিভার্সারির জন্য আমি ভীষণ খুশি।
আমরা সবাই আগে রুমে ঢুকে ফটো সেশন করে নিচ্ছিলাম। আমার বোন তো এখন মাশাআল্লাহ দুইটা ছেলের মা, একটার বয়স 12 বছর, একটার বয়স মনে হয় 9 না 10 বছর, আমার সঠিক মনে। চলেন আগে আমরা হ্যাপি অ্যানিভার্সারি কেকটা। হ্যাপি অ্যানিভার্সারি আপু অ্যান্ড দুলা ভাই, তোমাদের জন্য অনেক বেশি দোয়া অ্যান্ড ভালোবাসা। সারা জীবন যেন এভাবেই থাকতে পারেন, আপনাদের জন্য অনেক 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 ভালোবাসা। আমার বোন আর দুলা ভাইয়ের জন্য আপনারা সবাই অনেক অনেক বেশি বেশি করে দোয়া করবেন। আমরা কেক কাটা শেষে কেক খাই অ্যান্ড পার্টি স্প্রে নিয়ে কি করলাম সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। এখন বোন আর দুলা ভাইয়ের কিছু রোমান্টিক সময় আমরা দেখতেছিলাম আর পাশ থেকে সবাই মিলে উৎসাহ করতেছিলাম। তারাও একটা কাপল ডান্স দেয়, এটা আমরা বেশ মজা পাই। আর বেশ কয়েকবার ট্রায়াল দেওয়ার পরে তারা একটা কাপল নাচ দিচ্ছিল, তাদের সাথে আমিও মাঝখানে সই হয়ে। অ্যান্ড এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। রাত্রি মোটামুটি 2টা বেজে গেছে, আর বেশি ওয়েট করাবো না, তারা একটু পর ঘুমাই যাবে, এর জন্য আগে ভাবলাম সবাই মিলে খাওয়া দাওয়া করি। আজকে মূলত বাসায় সেরকম ভাবে রান্নার আয়োজন করতে পারি নাই, কারণ এটা নিয়ে আমরা অনেক বেশি বিজি ছিলাম। খাওয়া দাওয়া শেষে সবাই আমরা মিষ্টিমুখ করতেছিলাম অ্যান্ড শুভ কাজ মিষ্টিমুখ দিয়ে শেষ করতে হয় বা শুরু করতে হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।